আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিও স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন এটা আপনার নারায়ণগঞ্জ ব্রিকফিল্ড। দর্শক, নারায়ণগঞ্জ নয়াপুর বাস স্ট্যান্ড ব্রিকফিল্ড। তো যারা আপনারা সরাসরি ইট ভাটা থেকে ইট পারচেজ করতে যাচ্ছেন এবং সমস্ত হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ইট এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং মানসম্মত সবচেয়ে কম দামের ভিতরে ভালো মানের ইট দিতে যাচ্ছেন, তারা অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দর্শক, আমি শুরুতে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে দিই। সেটা হচ্ছে, যদি আপনি আমাদের থেকে ইটগুলো পারচেজ করেন, এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না, এক টাকা অ্যাডভান্স দিতে হবে না। এটা শুধুমাত্র আমরা পুরো বাংলাদেশে শুধুমাত্র আমরা দিয়ে থাকি যে এক টাকা অ্যাডভান্স ছাড়াই মাল পাঠিয়ে দিচ্ছি। আর সেক্ষেত্রে যদি আপনি মাল কখনো আপনার পছন্দ না হয়, আপনি ফেরত দিতে পারবেন, কোনো প্রকার অ্যাডভান্স বা ইয়া চার্জ করা হবে না। আপনার মাল পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, আপনার যদি মাল এক পিস ইট কম প্রমাণ করতে পারেন, তিন হাজার নেন, পাঁচ হাজার নেন বা ছয় হাজার নেন, যদি এক পিস ইট কম প্রমাণ করতে পারেন তবে সমস্ত ইট ফ্রি। আপনি শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন। এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি। দর্শক, আমি আবার বলতেছি, এক পিস ইট কম প্রমাণ করতে পারলে সমস্ত ইট ফ্রি। যেহেতু আমরা আপনাদের থেকে টাকা অ্যাডভান্স নিচ্ছি না, মাল গেলে মাল দেখলে পছন্দ হলে রাখবেন, পছন্দ না হলে ফেরত দিবেন, ভাড়া দিতে হবে না, এই সুযোগ সুবিধা দিচ্ছি। তৃতীয় হচ্ছে, মাল যদি কম প্রমাণ করতে পারেন সমস্ত ইট ফ্রি। সমস্ত সুযোগ সুবিধা দিয়ে কিন্তু আমরা ইটগুলো বিক্রি করতেছি। তো দর্শক, আমাদের থেকে যারা ইটগুলো পারচেজ করতে যাচ্ছেন, আমি এখন বিস্তারিত ভাড়া সম্বন্ধে এবং বিস্তারিত বলি। আমাদের এই ইটগুলো হচ্ছে নয় ইঞ্চি প্লাস, একদম অরিজিনাল মাটির পোড়ানো, কোনো জমির মাটির ইটে পোড়ানো, নদীর মাটির ইট না। এগুলো একদম অরিজিনাল কয়লার ইটে পোড়ানো, কোনো লার্কের ইটে পোড়ানো নয়। তো আমি এখান থেকে এই একটা ইট বের করে দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম ফার্স্ট ক্লাস ইট। সাউন্ডটা দেখাই আপনাদের, পাথরের মতো সাউন্ড দর্শক, খুবই ভালো মাল এবং চমৎকার ইট। এইগুলো পুরোটা দেখতে পারতেছেন, এখান থেকে এই পর্যন্ত নয় ইঞ্চি প্লাস পাবেন, বাকিটা সাড়ে চার পৌনে তিন ইঞ্চি পেয়ে যাবেন। তবে কোনো কোনো ক্ষেত্রে কোনো ইট একশোটা দুশোটা কম বেশ হয়ে থাকে, যেমন পোড়ার কারণে। তো দর্শক, ইটগুলো আপনারা খুবই মানসম্মত পাবেন। আমি আবার বলতেছি, খুবই মানসম্মত পাবেন। এই ইটগুলো আপনার প্রতি হাজার নিতে পারবেন, নাম্বার এবং প্রিকেট আপনারা নিতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকা প্রতি হাজার, গাড়ি ভাড়া ছাড়া। আপনি যেই স্থানে নেবেন সেই স্থানে শুধুমাত্র গাড়ি ভাড়া যোগ হবে। আপনার মাত্র নয় হাজার আটশো টাকা আটশো টাকা করে হলে আপনি ইটগুলো নিতে পারবেন। দর্শক, আমাদের কিন্তু তিন হাজারের অ্যাভেলেবেল গাড়ি রয়েছে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এবং ছয় হাজার গাড়ি রয়েছে। আপনি ইটগুলো কোথায় নিতে পারবেন সেই বিষয়ে বলে দিই। আপনি ইটগুলো নিতে পারবেন ঢাকা, নারায়ণগঞ্জ এর যে কোনো স্থানে, যেমন উদাহরণস্বরূপ বলি আপনার মতিঝিল, পল্টন, গুলিস্তান, সূত্রাপুর, তারপর হচ্ছে আপনার যাত্রাবাড়ি, সাইনবোর্ড, শনিয়াকড়া, রায়েরবাগ, তারপর হচ্ছে আপনার চিটাগাং রোড, মৌচাক, তারপরে হচ্ছে ইয়া চাষারা, তারপর এইসব স্থানে। তারপর হচ্ছে আপনার এই দিক দিয়ে হচ্ছে আপনার ইয়া নবীগঞ্জ, বন্দর, মদনপুর, কাশপুর, তারপরে হচ্ছে আপনার এই আফতাবনগর, বনশ্রী, রামপুরা, খিলগাঁও, বাড্ডা, ডেমরা, স্টাফ কোয়ার্টার, যাত্রাবাড়ি, তারপরে কোনাপাড়া, স্টাফ ভুট্টু চত্বর, এইসব স্থানে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এছাড়া ক্যাশ অন ডেলিভারি পারবেন আরও কিছু স্থানে, আড়াই হাজার, নারায়ণগঞ্জের যে কোনো স্থানে নিতে পারবেন। আর ঢাকা দক্ষিণের যে কোনো স্থানে আপনার ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকা উত্তরের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর আরেকটা জায়গা নিতে পারবেন, সেটা হচ্ছে আপনার কুমিল্লা, কুমিল্লা চান্দিনা পর্যন্ত আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আমাদের কিছু প্রসেস আছে, ভোটার আইডি কার্ড এবং কিছু ডকুমেন্ট দিলে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি এগুলো পাঠিয়ে দেবো। এগুলো সাউন্ড দেখেন, শোনে আপনারা সাউন্ড শুনে, দর্শক, সাউন্ড কিন্তু একদম অরিজিনাল সাউন্ড, কোনো এডিট করা সাউন্ড না। এগুলো কিন্তু খুবই ভালো মানের ইট। আপনারা এখন কোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন সেই বিষয়ে বলে দিই। আপনারা zero one nine five one double six eight three seven four, আমি নাম্বারটা আবার বলছি zero one nine five one double six eight three seven four. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর দর্শক, আপনারা প্রিকেটে প্রতি স্কোয়ার ফিট আপনারা সেফটি পাবেন আশি থেকে পঁচাশি স্কোয়ার ফিট সেফটি পেয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা যদি আপনাদের মাল পছন্দ না হয় আপনারা ফেরত দিতে পারবেন। আর দর্শক, এখানে হচ্ছে গোড়ার ইট, এগুলো কিন্তু আপনার অনেকে অসাধু ব্যবসায়ী প্রিকেটের ক্ষেত্রে চালিয়ে দেওয়া হয়। এগুলো আপনারা খুব সতর্ক থাকবেন। এগুলো গোড়ার ইট, এগুলো একদম খুবই নিম্নমানের এবং কম দামের ইট এগুলো হয়। আর বাইরে কিন্তু দুই নাম্বার ইট আছে, আমি দেখাচ্ছি আপনার বাইরের গিয়ে। দর্শক, কুমিল্লার উদ্দেশ্যে কিন্তু মাল লোড হচ্ছে, এটা কুমিল্লার উদ্দেশ্যে। আর এগুলো হচ্ছে প্রিকেট ইট, এই যে প্রিকেট। আর দুই নম্বর ইটের মূল্য হচ্ছে দর্শক, এখানে এখন দুই নম্বর ইট বের হচ্ছে না। দুই নম্বর ইটগুলো খুবই ভালো। দুই নম্বর ইটের মূল্য হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্রতি হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।